নীল পাখির ceri gach। দোকান থেকে চেরি সহ ceri gach এনে লাগিয়েছি। চেরিগুলো দেখতে খুব মিষ্টি, ইচ্ছে করছে এগুলোকে এখনই খেয়ে ফেলি। আমি বন্ধুদের জানিয়ে আসি এই ceri gach দেখার জন্য।
তারপর লাল পাখি তার ceri gach দেখার জন্য তার বন্ধুদের ডাকতে যায়। প্রথমে সে গোলাপি পাখির কাছে যায় আর বলে,
গোলাপি পাখি, আমি একটি ceri gach লাগিয়েছি। ceri গাছের চেরিগুলো খুব মিষ্টি দেখতে। তুমি যাবে আমার ceri gach দেখতে? হ্যাঁ, আমি যাব। তুমি কি এখন অন্য বন্ধুদের ডাকতে যাবে? তাহলে আমিও তোমার সঙ্গে যাব। তারপর তারা যায় হলুদ পাখিকে ডাকতে। হলুদ পাখি, লাল পাখি একটি ceri gach লাগিয়েছে, তুমি দেখতে আসবে? আমরা সবাই যাব।
হ্যাঁ, আমি অবশ্যই যাব। আমি অন্য বন্ধুদের ডেকে দিচ্ছি, তোমরা এখন যাও। কাক, লাল পাখি একটি চেরি সহ ceri gach লাগিয়েছে। ceri গাছের চেরিগুলো খুব মিষ্টি। আমরা বন্ধুরা তোমায় ceri গাছটি দেখার জন্য দাওয়াত দিলাম, তুমি কিন্তু অবশ্যই আসবে।
হলুদ পাখি সেখান থেকে যায় শকুনের কাছে আর একই কথা শকুনকে বলে, আর সেখান থেকে সে চলে যায়।
তুমি এসো কিন্তু।
ceri গাছের চেরিগুলো খুব মিষ্টি।
বাহ, লাল পাখি, তোমার ceri গাছটা আসলেই খুব সুন্দর।
আমি চেরিগুলো খেতে তোমার মতোই একটি সুন্দর ceri gach চাই।
আমিও আমিও তোমার মতো একটি ceri গাছ চাই।
না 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 না, এটা তো হতে পারে না। লাল পাখি এই গাছের জন্য এত প্রশংসা নিল, আমি এটা মানতেই পারলাম না। আমার কিছু একটা করতেই হবে। এখন দেখছি এখানে কেউ নেই, তার মধ্যেই আমি আমার কাজটা সেরে ফেলি।
কাক লাল পাখির ceri gach নষ্ট করে দেয়। আরে, আমার ceri গাছের এই অবস্থা কেন? আমি কত কষ্ট করে ceri গাছটি লাগিয়েছিলাম। লাল পাখি তার সব বন্ধুদের ডাকে।
আরে এক মিনিট কাক, ওটা তো তোমার পালক। তুমি কি লাল পাখির ceri গাছটিকে এভাবে নষ্ট করেছো? এটা তুমি একদমই ঠিক করনি।
এটা শকুনের তোমাকে।
হ্যাঁ, তুমি ঠিক করনি।
তারপর সব পাখি মিলে ceri গাছটিকে সুন্দর করে তোলে আর কাক তাদের কাছে মাফ চায়। ওরাও কাককে মাফ করে দেয়।